দেখেন কত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে। যখন ছেলেদের বীর্যপাত হয়, ঠিক এই মুহূর্তে দেখেন এই যে রাস্তাটা বন্ধ, এটা কিন্তু মূত্রথলি। যখনই বীর্যপাত হওয়া শুরু হয় তখনই অটোমেটিক এটা বন্ধ হয়ে যায়। এই জন্য এই বীর্যটা কখনোই আমাদের এই মূত্রথলিতে যাইতে পারে না। কিন্তু সমস্যাটা কখন দেখা দেয় জানেন? যাদের ক্ষেত্রে এই জিনিসটা বন্ধ হয় না তাদের ক্ষেত্রে চিন্তা করেন, এই বীর্যটা কিন্তু আস্তে আস্তে আর এই দিক দিয়ে বের না হয়ে এটা চলে যাবে হচ্ছে আমাদের মূত্রথলিতে, অর্থাৎ প্রস্রাবের সাথে মিশে যাবে। তখন যে জিনিসটা হবে সেটা যদি ভালো করে দেখে, এই যে দেখেন বীর্য আসতেছে, আমাদের ভাস ডিফারেন্স হয়ে বীর্যগুলো আসতেছে। আসার সময় এই যে স্ফিংটারটা থাকে, এটা হচ্ছে আমাদের মূত্রথলি, এখানে প্রস্রাব থাকে, এটা বন্ধ হচ্ছে না। যখন বন্ধ হবে না, যাদের ডিজিজ বা অসুখ থাকে, তখন দেখেন বীর্যগুলা ব্যাক করে আমাদের এই পেনিসের মাধ্যমে বের না হয়ে তখন চলে যাচ্ছে কোথায়? তখন চলে যাচ্ছে আমাদের মূত্রথলিতে। তখন যে সমস্যাটা হবে, ছেলেদের যখন ejaculation হবে বা বীর্যপাত হবে, তখন আমাদের বীর্য ওই দিক থেকে আসবে না। যখন আমাদের ejaculation হবে তখন যে সমস্যাটা হবে, কারণ বীর্য বেশিরভাগ ক্ষেত্রে চলে গেছে কোথায়? এই দিক, কারণ এটা কাছে ছিল। কিন্তু এই যে কন্ডিশনটা যেখানে আসছে, এটা কিন্তু হচ্ছে আমাদের মূত্রথলি, এখানে কিন্তু ওই পরিবেশ নাই যে এই স্পার্মগুলো বেঁচে থাকবে, তখন এগুলো আস্তে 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 মারা যেতে থাকে।